নমস্কার, আমি Ujjala mollik, আমার চ্যানেলে সকলকে স্বাগতম। বন্ধুরা, মামা যাচ্ছে বাজার করতে আর মেশো অলরেডি বাজারে চলে গিয়েছে। মামা একটু লেট এসেছিলো, তাই একটু বাইরে গেছিলো খাওয়া দাওয়ার পরে। তা মামা এলো, তো শুনলো বাজারে মেশো চলে গেছে, তো মামা এবার বাজারে চলে গেছিলো মেশোকে নিতে। এই যে বাজার নিয়ে মেশো আর মামা বাড়ি চলে এসেছে। আর নিয়ে এসেছিলো এখানে খাসির মাংস আর মুরগির মাংস আর মাছ। তো প্রথম আমি মাংসটা ধুয়ে দিলাম, আর ওইদিকে মুরগির মাংসটাও ধুয়ে তুলে রেখেছি। এখানে কিন্তু আমাদের ছোটো মামা মামিরাও এসেছে, সবাই মিলে কিন্তু একসাথে জমিয়ে রান্না বান্না হয়েছে। বেশ গল্প করতে করতে রান্না হচ্ছিলো। বড় মাসি এখানে সম্ভবত এখন আলু পেঁয়াজটা ভেজে নিল, এটা আলুটা আগে ভেজে তুলে রেখেছে, আর চিকেনটা রান্না করে নেবে আগে, তারপরে মাটন হবে। আর মাছটা ঘরে করছে, ডাল ফাল এগুলো সব ঘরে হচ্ছে। এই যে এখন মাটনটা কষা হচ্ছে, আমি চলে এসেছি এখানে গন্ধ শুকতে শুকতে। যাই হোক, আমার মেন উদ্দেশ্য আমি এখন কষা মাটন খাবো, তারপরে চিকেন পরে দেখা যাবে। এখনও তো দেখছি আলু ভাজা টাজা মানে যেগুলো ভেজে রেখেছে সেগুলো কিছুই দেয়নি, শুধুই মাংসটা কষছে। তো যাই হোক, দুপুরের খাওয়ার টাইম হয়ে গেল এই করতে করতে। আমি দুপুরবেলায় শুধু ফ্রাইড রাইস আর একটু মানে চিকেন দিয়ে খেয়েছিলাম, ভীষণ গরম ছিল, এই জন্যে ভাল লাগছিলো না। তো দুপুরে খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে নিয়ে একটু সবাই গল্প টল্প করে আমি আবার বলছি কি আমার একটু খিদে পেয়ে গেছে। তো বিকেলের দিকে আমি মাটন দিয়ে শুধু ভাত খেয়েছিলাম একটুখানি। আর দুপুরবেলায় আমি এই ফ্রাইড রাইস আর চিকেনটাও খেয়েছিলাম। বন্ধুরা, আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থাকতে হবে। আপনাদের লাইক কমেন্ট শেয়ার আমাকে নতুন নতুন ভিডিও বানানোর মোটিভেশন দেয়। ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। টাটা।